নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আমের চাটনির একটি রেসিপি নিয়ে। আমের চাটনি তৈরি করার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো আম আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে বারো মাসের আম নিয়েছি। সবার প্রথমে আমি আম হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। দশ পনেরো সেকেন্ড পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আম। ফোড়নের সাথে আম বেশ ভালো করে মিক্স করে দেবো। আম হালকা করে ভেজে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লাগছে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। আম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো জল। আমি একটু সেদ্ধ হতে দেব। আম বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেব চিনি। যেহেতু বারো মাসে আম, চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, আপনারা চাইলে কমও করতে পারেন। আমের সাথে চিনি মেল্ট হওয়া পর্যন্ত রান্নাটা করব। আমের সাথে চিনি বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। জাল দিয়ে দিয়ে আর একটু ঘন করে নেব। আর লাগছে কাজু কিশমিশ। কাজু কিশমিশ পুরোপুরি অপশনাল।
অনেকটাই ঘন হয়ে এসছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমের চাটনি স্পেশাল বানাতে গেলে সবশেষে অ্যাড করব এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। চাটনির সাথে ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা হলে চাটনি অনেকটাই ঘন হয়ে যাবে। আমের চাটনি রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এভাবে আমের চাটনি তৈরি করলে এর স্বাদ কোনো অংশে অনুষ্ঠান বাড়ির আমের চাটনি থেকে কম হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।